ইসরায়েলের আকাশে ফের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা আবার হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে। টার্গেট ছিল ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দর। এই হামলায় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক থাড ও অ্যারো 3 সিস্টেম পুরোপুরি ব্যর্থ হয়েছে। হুতি নেতৃত্ব দাবি করছে, প্যালেস্টাইন 2 নামের হাইপারসনিক মিসাইল 2000 কিলোমিটার পাড়ি দিয়ে ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করেছে। এই মিসাইল ম্যাক-9 গতিতে ছুটে চলেছে, যা ইসরায়েলের আয়রন ডোম এবং আমেরিকার থাড সিস্টেমের রাডারের জন্য অধরা। হামলায় বিমানবন্দরের কাছে রাস্তা ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী স্বীকার করেছে, মিসাইলটি আটকাতে তারা ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ইসরায়েলের অজেয় প্রতিরক্ষা ব্যবস্থার মিথ ভেঙে দিচ্ছে, নাকি অন্য কোনো সিস্টেমের ফাঁকি দিয়ে তারা এই কাজ করছে? এদিকে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা ড্রোন এবং মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। হুতিরা দাবি করছে, তাদের মিসাইল আমেরিকার সবচেয়ে উন্নত প্রযুক্তিকেও নাকাম করে দিয়েছে। ইরানের সমর্থনে হুতিদের এই হামলা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে দিচ্ছে। প্রধানমন্ত্রী Netanyahu জরুরি বৈঠক ডেকেছে। তিনি বলছেন, এর জবাব কঠোর হবে, কিন্তু দেশের ভেতরের ক্রমবর্ধমান অসন্তোষ আর আন্তর্জাতিক চাপে Netanyahu নিজেই এখন কোণঠাসা। ইসরায়েল এখন দুই মুখ্য সংকটে, একদিকে হুতি আর ইরানের হাইপারসনিক হুমকি, অন্যদিকে গাজায় চলমান যুদ্ধ। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা কি ইসরায়েলের নিরাপত্তার উপর নতুন ছায়া ফেলছে? এই নিয়ে আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। গল্পের পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করুন।